গত দশ বছরে নেত্রকোনার মোট জনসংখ্যায় প্রায় এক লাখ যোগ হলেও কমেছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাগরিক। কর্মসংস্থানের অভাব, ভারত বাংলাদেশ সীমান্তে প্রভাবশালীদের প্রভাব বিস্তার, বৃক্ষনিধন, পাহাড় দখল, ধর্মান্তর, অভিবাসন সহ নানা কারণে কমেছে তাদের সংখ্যা। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
নেত্রকোনার সীমান্তবর্তী কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার পাহাড় ঘিরে ক্ষুদ্র নৃজনগোষ্ঠীগুলোর বসবাস। ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে তাদের। পরিসংখ্যান মতে দুই হাজার এগারো সালের আদমশুমারিতে দুই উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাগরিক ছিলেন বাইশ হাজার ছয়শো বিরাশি জন। দুই হাজার বাইশ সালের জনশুমারিতে কমে দাঁড়িয়েছে একুশ হাজার ছয়শো পাঁচ জনে। একসময় টিলাগুলোতে উৎপন্ন হতো নানা জাতের ফল। জুম চাষে জীবিকা অর্জন ও পুষ্টির চাহিদা মেটাতেন সহজ সরল মানুষগুলো। সীমান্তে প্রভাবশালীদের দৌরাত্ম্য, বৃক্ষনিধন, পাহাড় দখলে এখন কর্মসংস্থানের সংকট। ফলে ধর্মান্তর ও অভিবাসনেও বাধ্য হচ্ছেন অনেকে।
মানে চাষাবাদ করার মতো যে জমি সেগুলো কমে যাচ্ছে, তারপরে বসতি স্থান কমে যাচ্ছে, তারপরে আমাদের কর্মসংস্থানের অভাব।
ফল ফলান্ত আমরা বেচা খাইতাম, এখন তো এই জিনিসগুলা নাই, এখন তো আকাশমণি ভর্তি।
গারোরা দলিল কি, ওই খারিজ কি, এগুলা তারা বোঝে না, কারণ তাদের এটা কখনো প্রয়োজন পড়তো না। কিন্তু বিভিন্ন সময় যে যে দেশের যে রাজনৈতিক উত্থান পতন বা যে আইনের পরিবর্তন হয়েছে, এটা তাদের কাছে মেসেজগুলো পৌঁছায় না।
এখানে একসময় মাইলকে মাইল জমি আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের ছিল। আমার দাদু সারদা প্রসাদ হাজং, তার এই অঞ্চলে মাইলকে মাইল জমি ছিল, সেই জমি আজকে নেই।
শুধু পশু পাখিরই না, আমাদের আদিবাসী যে সমস্ত পাহাড় পাহাড় বন জল থেকে আমরা খাদ্য সংগ্রহ করতাম, আমরা বিভিন্ন ফলমূল সংগ্রহ করতাম, সেগুলোও নষ্ট হয়ে গেছে।
আসিল মনে হয় দশ পনেরো জন বাড়ি সব চলে গেছে, অন্য জায়গায় জায়গা কিনছে কিছু কিছু করে, পরে অনেক ঘর করছে আর দিন মজুরি করে খায়।
তবে সর্বশেষ জনশুমারি ও গৃহ গণনায় তথ্য সংগ্রহের যথার্থতা নিয়েও প্রশ্ন রয়েছে।
এদেশের গণশুমারি কর্মীদের কারিশমা, ওনারা মহল্লার মাথায় বসে সারা মহল্লার হিসাব করেন, কারো বাড়িতে গিয়ে মাথা গোনার প্রয়োজন মনে করেন না।
পাহাড়ের যে সম্পদ আছে, যার দ্বারা তারা ঐতিহাসিক বা ঐতিহ্যগতভাবে জীবন ধারণ করে আসছে, সেই জীবন ধারণের উপর আমাদের সহযোগীমূলক দৃষ্টিভঙ্গি থাকতে হবে।
সে সময় যিনি যেখানে ছিলেন তাকে সেখানেই গণনা করা হয়েছে দাবি পরিসংখ্যান কার্যালয়ের।
যাকে যেখানে পাইছি ওই রাত্রে তাকে আমরা ওখানে গণনা করেছি।
কি কারণে জনসংখ্যা কমছে এটা তো পরিসংখ্যান ব্যুরো আমরা বলতে পারবো না।
বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, প্রয়োজনে পরিকল্পনা নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
এদের জন্য সরকার সরকার থেকে গৃহ নির্মাণ করে দেওয়া হচ্ছে এবং অন্যান্য যে সুবিধা, লেখাপড়ার জন্য উপবৃত্তি এবং বাইসাইকেল সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
বিষয়টি আমলে নিয়ে যথাযথ ব্যবস্থার প্রত্যাশা জেলাবাসীর। রত্না জামান, Ekushey television.